আসসালামু আলাইকুম। ট্রেন তো বহু আগেই এসেছে, কিন্তু আজ আমরা প্রথমবারের মতো চড়তে যাচ্ছি বাংলাদেশের সবচেয়ে বিলাসবহুল ট্রেনে। সেটি কি হতে পারে বলেন তো? বাংলাদেশের সবচেয়ে লংগেস্ট সি বিচ কক্সবাজারে আপনার ভ্রমণ সঙ্গী যদি এই ঈদের পরে হয় কক্সবাজার এক্সপ্রেস, তাহলে বিষয়টা কেমন হয় বলেন তো? আজ আমরা আপনাদের A to Z ট্রেনের বিস্তারিত জানাবো এই ভিডিওতে। তাহলে দেরি কেন, চলেন শুরু করি। এখন বাজে রাত 10:30। আমরা রয়েছি কমলাপুর রেলওয়ে স্টেশনে। আমাদের ভ্রমণ সঙ্গী কক্সবাজার এক্সপ্রেস আমাদের সাথে দাঁড়িয়ে রয়েছে। ঢাকা টু কক্সবাজার এই রুটে কক্সবাজারগামী রেলওয়ে কক্সবাজার এক্সপ্রেস কক্সবাজারের উদ্দেশ্যে কমলাপুর স্টেশন থেকে যাত্রা শুরু করবে রাত 11টায়। আমরা একটু আগে এসেছি।
এই হলো ট্রেনের ভিতরের অবস্থা। মোটামুটি সিটগুলো ভালোই দাম অনুপাতে। এই হলো ট্রেনের বায়ো টয়লেট। বেসিনটা মোটামুটি ভালোই ছিল এবং টিস্যু দেওয়া আছে। এই হলো কমোড, সবুজ বাটনে চাপ দিলে ফ্ল্যাশ হয়। ফ্ল্যাশটা দেখেন। এটার ভিতরে ময়লা আবর্জনা ফালানো যাবে না।
আমাদের ট্রেনটি ছাড়ার কথা ছিল রাত 11টায়, কিন্তু 1 ঘন্টা বিলম্বে আমাদের ট্রেনটি যাত্রা শুরু করে কক্সবাজারের উদ্দেশ্যে রাত 12টায়। দেখতে দেখতে আমাদের ট্রেনটি ভৈরব ব্রিজ অতিক্রম করছে। রাতের ভৈরব ব্রিজটি দেখতে ছিল এক কথায় অসাধারণ। এখানে গাড়ি চলাচলের জন্য আলাদা ব্রিজ তৈরি করা হয়েছে এবং ট্রেন চলাচলের জন্য আলাদা একটি ব্রিজ তৈরি করা হয়েছে। এখন বাজে 6:30। আমরা রয়েছি চট্টগ্রাম রেলওয়ে স্টেশনে। এখানে আমাদের 15 মিনিট বিরতি দেওয়া হবে এবং আমাদের ট্রেনের ইঞ্জিনটি পরিবর্তন করা হবে। ঢাকা থেকে চট্টগ্রাম পর্যন্ত আমাদের যে ইঞ্জিনটি ট্রেনকে নিয়ে এসেছিল সেটির লোকোমোটিভ হলো 3019। এখন আমাদের ইঞ্জিনটি পরিবর্তন করে তারপর কক্সবাজারের উদ্দেশ্যে যাত্রা শুরু করবে। আমাদের ট্রেনটি চট্টগ্রাম থেকে কক্সবাজারের উদ্দেশ্যে যাত্রা শুরু করেছে এবং আমরা প্রকৃতির অপরূপ সৌন্দর্য দেখতে দেখতে ছুটে যাচ্ছি কক্সবাজারের উদ্দেশ্যে। আল্লাহ তাআলা প্রকৃতি কি অপরূপ সৌন্দর্য দিয়ে তৈরি করেছে, এক কথায় অসাধারণ।
অবশেষে আমরা সকাল 8:30টায় কক্সবাজার রেলওয়ে স্টেশনে পৌঁছে গেলাম। এই সেই রেলওয়ে স্টেশন, বাংলাদেশের সবচেয়ে বিলাসবহুল এবং আধুনিক রেলওয়ে স্টেশন বলা হয়। এটা বাংলাদেশের সবচেয়ে আইকনিক রেলওয়ে স্টেশন বলা হয় এই কক্সবাজার রেলওয়ে স্টেশনকে। এটি হলো কক্সবাজার রেলওয়ে স্টেশনের বাইরের লুক। এটি তৈরি করতে কোটি কোটি টাকা খরচ হয়েছে।